আমাদের পঞ্চগড়ের মানুষ অনেক অবহেলিত, তারা চিকিৎসার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এর জন্য আমাদের দাবি যে আমরা পঞ্চগড় মেডিকেল কলেজ চাই।
পঞ্চগড়ের মানুষ অনেক অবহেলিত, চিকিৎসাবিহীন অনেক মানুষ মারা যাচ্ছে। আমরা ওখানে মানববন্ধন করব, সরকারকে জানাবো যে আমাদের পঞ্চগড়ে একটা মেডিকেল কলেজ খুব প্রয়োজন।
বাংলাদেশের উত্তরের একটি অবহেলিত একটি জেলা, যেই জেলার নাম হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন, যেই জেলার নাম হচ্ছে পঞ্চগড় জেলা। এই পঞ্চগড় জেলায় মোট পাঁচটি উপজেলা রয়েছে। এই পাঁচটি উপজেলার মধ্যে মোটামুটি আমাদের জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমি এই বাংলাদেশ অনন্তবর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং উপদেষ্টা মণ্ডলী এবং বিভিন্ন রাজনীতিবিদ এবং সংশ্লিষ্ট ব্যক্তিগণ, আপনাদের জানাতে চাই যে পঞ্চগড় জেলা কি এই বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে আওতায় পড়ে কিনা? যদি পড়ে থাকে তাহলে আজকে পঞ্চগড়ের মানুষ অসুস্থ হলে চিকিৎসার জন্য আমাদেরকে রংপুর আসতে হয়। সেই রংপুর আসতে প্রায়
প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যে হাসপাতাল যে হাসপাতাল স্থাপনকে কেন্দ্র করে আজকে আমাদের এই মানববন্ধন, আমাদের দাবি যে পঞ্চগড় একটি অবহেলিত জেলা ছিল, কিন্তু এখন অর্থনৈতিকভাবে একটি সমৃদ্ধশালী জেলা। আমাদের রংপুর বিভাগের মধ্যে রংপুরে মেডিকেল মেডিকেল কলেজ রয়েছে, রংপুরে বিশ্ববিদ্যালয় রয়েছে, দিনাজপুরেও মেডিকেল কলেজ সহ মেডিকেল হাসপাতাল রয়েছে। কাজেই আমাদের যৌক্তিক দাবি এই যে একশো এক হাজার শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি অবশ্যই পঞ্চগড় বা পঞ্চগড়ের সন্নিহিত পঞ্চগড়ের যে কোনো উপজেলায়, বিশেষ করে বোদা, দেবীগঞ্জ, এটি আমরা এটা বিবেচনায় নেওয়ার জন্য আহ্বান জানাবো। পঞ্চগড় এখন একটি অত্যন্ত আকর্ষণীয় জায়গা, চা বাগান, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী সমৃদ্ধ জেলার কাজে আমাদের দাবি, খুবই প্রাণের দাবি, রংপুরে যেহেতু চিকিৎসার একটি সুযোগ রয়েছে, দিনাজপুরেও চিকিৎসার সুযোগ সৃষ্টি হয়েছে। কাজে আসন্ন যে হাসপাতালটি প্রতিষ্ঠিত হওয়ার প্রতিষ্ঠা করার যে পরিকল্পনা, আমরা আমাদের দাবি এটি অবশ্যই পঞ্চগড় জেলাকে বিবেচনায় নিতে হবে। অগ্রাধিকার অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো আমাদের অন্যান্য বক্তারা ইতিমধ্যে বলেছেন। আমাদের দাবি এটি অবশ্যই পঞ্চগড় পঞ্চগড়ের সন্নিহিত যে কোনো উপজেলায় এটি অনায়াসে স্থাপন করা সম্ভব সুযোগ, তাহলে উত্তরাঞ্চলে এই বিশাল জন- জনগোষ্ঠী এই চিকিৎসার সুযোগ থেকে চিকিৎসার সুযোগ পাবে, চিকিৎসা লাভে সক্ষম হবে এবং এটি সুষম উন্নয়ন, সুষম বন্টন, উন্নয়নের সমস্ত ইয়ে ছড়িয়ে ছিটিয়ে এই কারণে যেহেতু পঞ্চগড়ে এই ধরনের কোনো অবকাঠামো তৈরি হয়নি, সেই কারণে আমাদের দাবি।
মা অথবা বাবার মৃত্যুর খবর তাদের কানে চলে আসে। আমরা এমন দেখেছি ছোট বাচ্চা যে শিশুটাকে মা কোলে করে পঞ্চগড়ে নিয়ে আসে, সেই গ্রাম থেকে পঞ্চগড়ে নিয়ে আসতে তার দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। এই দেড় থেকে দুই ঘন্টা সময়ের মধ্যে আস্তে আস্তে সেই শিশুটার অবস্থা আরো করুণ পরিস্থিতির দিকে যায়। সেখানে যখন সে চিকিৎসা পায় না, তারপরে সেখান থেকে তাকে রংপুরে প্রেরণ করা হয়, পঞ্চগড় থেকে।
আপনারা সবাই জানেন বাংলাদেশের সর্ব উত্তরের একটি জেলা হচ্ছে পঞ্চগড় জেলা। বিভিন্ন কারণে আমাদের এই পঞ্চগড় জেলাটি ভৌগোলিকভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখের বিষয় এই জেলাটি স্বাধীনতার পর থেকে যে পরিমাণ বৈষম্যের শিকার হয়েছে, বাংলাদেশের আর কোন জেলাকে এত পরিমাণ বৈষম্যের শিকার হতে হয় নাই। ভৌগোলিকগতভাবে পঞ্চগড় এমন একটি জায়গায় অবস্থিত যার পাশ দিয়ে একই সাথে রয়েছে এশিয়ান হাইওয়ে, যে হাইওয়ে দিয়ে আপনি সড়ক পথে সরাসরি ভারত, নেপাল, ভুটান এবং চীনে প্রবেশ করতে পারবেন। এত গুরুত্বপূর্ণ একটি জেলা, কিন্তু দুঃখের বিষয় বিভিন্ন সময়ে বাংলাদেশের ইতিহাসে বিভিন্নভাবে রাজনৈতিক পট পরিবর্তন হলেও পঞ্চগড়ের যেন কোনো ভাগ্য বদল হয় না।
দিনাজপুর অথবা রংপুরে প্রেরণ করা হয়। কিন্তু দুঃখের বিষয়, সেই আমাদের রংপুর এবং দিনাজপুরের ডিস্টেন্স আমাদের চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। সেই কৃষক আবার অ্যাম্বুলেন্স জোগাড় করতে করতে তার দুই থেকে তিন ঘন্টা সময় নষ্ট হয় পঞ্চগড়ে। শেষে ওই প্রতিমধ্যে তাদেরকে ম্যাক্সিমাম সময় জীবন দিতে হয়। আমাদের জোরালো দাবি, এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি পঞ্চগড়ে স্থাপন করা হোক। আর আমরা দীর্ঘদিন ধরেই পঞ্চগড়ে একটা উন্নত মেডিকেল কলেজ এবং হাসপাতালের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা মেডিকেলের জন্য আন্দোলন করেছি, কিন্তু সেই মেডিকেল দেওয়া হয়েছে নীলফামারীতে। আমরা বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করেছি, সেটার ঘোষণা আসছে ঠাকুরগাঁয়ে, কিন্তু আমাদেরকে সবসময় পঞ্চগড় জেলাবাসীকে মাইনাস করার চেষ্টা করা হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে বলে বলে দিচ্ছি, এই বিশ্ব এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি আমাদের লাগবে, এটা আমাদের মৌলিক অধিকার। এটা আমরা কোনো করুণা চাই না, এটা আমাদেরকে দিতেই হবে। আর আমরা দাবি করব উইদিন সাত দিনের মধ্যে এটার অফিসিয়ালি ঘোষণা যেন আসে, এই হসপিটালটি পঞ্চগড়ে হবে।
ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে ফাইনাল ইয়ারে পড়াশোনা করি। আমাদের যে দাবি, পঞ্চগড়ে একটি হসপিটাল, একশো শয্যা, এক হাজার শয্যার হসপিটাল চাই। এটা দাবি আমাদের অনেক দিনের। পঞ্চগড়ের জেলা, আমরা পঞ্চগড়ের মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রেবেকা সুলতানা, আমি কাজ করছি সোশ্যাল ইসলামিক হসপিটালে। আমি যেহেতু হসপিটালে কাজ করি একজন পুষ্টিবিদ হিসেবে, তো স্বাস্থ্যের বিষয়টা আমরা অনেক ভালো বুঝি এবং আমাদের দেখতে হয়। আমার প্রথম কষ্ট হচ্ছে যে আমার বাবা যখন নাইনটি সেভেনে মারা যান, এখানে হয়তো অনেকে আমার বাবার ছাত্র, ফজল রাব্বি প্রধান ছিলেন আমার বাবা, উনি কিন্তু ট্রিটমেন্ট না পেয়ে মারা গেছেন। ওনার যখন স্ট্রোক হয়, আমরা এক ঘন্টার মধ্যে কোনো ভালো ট্রিটমেন্ট তাকে দিতে পারি নাই এবং কোনো ভালো আইসিইউ সাপোর্ট পঞ্চগড়ে ছিল না বলে আমার বাবাকে আমাদের হারাতে হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে পঞ্চগড়ের মানুষের ভালো সেবা বা ট্রিটমেন্ট পেতে গেলে একটা স্পেশালিস্ট ভালো হসপিটাল দরকার। এই হসপিটাল না থাকার কারণে অনেক মুমূর্ষু রোগী রাস্তাতে মারা যাচ্ছে এবং যেখানে আমাদের জন্য রংপুর যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, গাড়িতে করে জার্নি করে একটা রোগীকে নিয়ে যেয়ে সেটেল করা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা যদি সেই পরিপ্রেক্ষিতে বলি যে আমাদের এটা দাবি, আমাদের এটা অধিকার, আমাদের এটা চাওয়া, এটা হচ্ছে গোটা বাংলাদেশের চাওয়া যে উত্তরবঙ্গে পঞ্চগড়ের মতো একটা আধুনিক জেলা এখন, যেখানে প্রতি বছর অনেক টুরিস্টরা যায় ভিজিট করতে, সেটা হচ্ছে আমাদের অধিকার যে আমরা এই ধরনের একটা হসপিটাল আশা করতে পারি।
এই পর্যায়ে আমি
আপনারা জানেন,
আমরা আরো সমস্যা
সময় পঞ্চগড়বাসী সরকারের
মানুষের সাথে
আজকে যখন পরিবর্তন হয়েছে, আজকে যখন আমরা একটা বৈষম্যহীন বঙ্গবন্ধু যাচ্ছি, সেই সময়।
এই অবহেলিত অঞ্চলের দিকে সবার প্রতি, এই অবহেলিত অঞ্চলের দিকে অবদান দিকে আমি এদেশের যারা সরকার, সেই সরকারের প্রতি আহ্বান জানাই। এবং
আমাদের যে এক হাজার শয্যা বিশিষ্ট যে হসপিটালটি নির্মিত হতে যাচ্ছে, এটা যাতে পঞ্চগড়ে নির্মাণ হয়। আপনারা অবগত আছেন, আমাদের পঞ্চগড়ে অনেক জায়গা আছে, জায়গার কোনো অভাব নাই। এমনকি আমাদের আমার বাড়ি দেবীগঞ্জে, এবং দেবীগঞ্জে ইকোনমিক জোনের কারণে প্রায় একশো বিঘা জমি অলরেডি সরকারের কাছে দেওয়া আছে, ওখানে জায়গা দেয়নি। এবং আমাদের দাবি একটাই, আমরা পঞ্চগড়ের মানুষ অবহেলিত সবসময়। আপনারা যারা ইতিমধ্যেই অনেকে বলে গেছেন।